وقال عمر بن الخطاب رضي الله تعالى عنه: لا إسلام إلا بالجماعة، لا جماعة إلا بالإطاعة. হেফাজতে ইসলাম বাংলাদেশ মুরাদনগর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের সেটা প্রোগ্রামের সম্মানিত মুহতারাম সভাপতি, বাংলাদেশের একজন প্রজ্ঞাবান প্রথিতযশা আলেম, ঐতিহ্যবাহী মুরাদনগর মাদ্রাসার সম্মানিত সুযোগ্য মুহতামিম, হেফাজতে ইসলাম বাংলাদেশ কুমিল্লা জেলা শাখার সম্মানিত সেক্রেটারি জেনারেল হযরতুল আল্লাহ মুফতি আমজাদ হোসেন দামাত বারকাতুহুল আলিয়া উপস্থিত আছেন। আলোড়িত আন্দোলিত সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ইসলামী রেনেসাঁ, বিশিষ্ট ইসলামী সংগঠক, আমাদের পেয়ারা ভাই, শ্রদ্ধেয় ভাই, কুমিল্লা উলামায়ে কেরামের প্রেরণার উৎস মুফতি শামসুল ইসলাম জিলানী হাফিজাহুল্লাহ। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশের খ্যাতনামা একজন ইসলামী চিন্তাবিদ, ইসলামী আলোচক, যিনি মানুষের আত্মা রোগের উপরে হৃদয়ের স্পর্শী কথা বলে থাকেন, আমাদের সবার সকলের প্রিয় মুখ হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি হাফিজাহুল্লাহ উপস্থিত আছেন। আমাদের সবার পেয়ারা ভাই হাফেজ মাওলানা আমিরুল ইসলাম সহ হযরত উলামায়ে কেরাম, সর্বস্তরের হেফাজতের কর্মী এবং সমর্থক ভাইরা, আল্লাহ পাকের দরবারে প্রশংসা যে উলামায়ে কেরামের এই ভরপুর মজমায় আমাদেরকে একত্রিত হয়ে দ্বীনি ফিকিরে বসার তৌফিক দান করেছেন, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। সার সংক্ষিপ্ত আলোচনায় মোহতারাম আনিসুর রহমান আশরাফি হাফিজাহুল্লাহ খুব সুন্দর কথা বলেছেন। পাশাপাশি কয়েকটি কথা আমি সংযুক্ত করে সংক্ষিপ্ত পরিসরে আমি আমার কথা শেষ করব। হেফাজতে ইসলামের প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের আধ্যাত্মিক রাহবর শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি হযরতের হায়াতের শেষ দিকে আমি অজম হযরতের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। হযরতের কদমের পাশে বসে হেফাজত ইসলামকে যতটুকু মোতালা করার সুযোগ আমার হয়েছে, হযরত যতটুকু হেফাজতের ব্যাপারে দিক নির্দেশনা দিয়েছেন, হযরতের চিন্তা চেতনায় মাদ্রাসার দর্স তাদরিসের পাশাপাশি হেফাজত ইসলামের মাধ্যমে যেন আল্লাহর দ্বীনের নূর বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যায়, এটা ছিল হেফাজত ইসলাম গঠন করার এক প্রধানত একটি কারণ। আর কি হচ্ছে, ইসলামের বিরুদ্ধে যেই কোনো জায়গা থেকে যে কোনো পরিস্থিতিতে ঝড় আসবে, সর্বশক্তি দিয়ে শাহাদতের তামান্না নিয়ে তার মোকাবেলা করা। দ্বিতীয়ত, এই হেফাজতের আমির যিনি ছিলেন আমাদের আত্মার রাহবর, পাক ভারতীয় উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদিস বিশারদ আল্লামা জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি, তিনি দুইটা কথা বলতেন, আপনাদের স্মরণ আছে কিনা? হেফাজতের কর্মীরা দুইটা চেতনা নিয়ে কাজ করবে। এক, ইত্তেবায়ে সুন্নাহ। হুজুরের এই কথা উনি সনদের এই মুরাদনগর মসজিদে বলছেন। এক নম্বর হলো ইত্তেবায়ে সুন্নাহ। বলেন এক নম্বর কি? সবাই বলেন এক নম্বরে। দুই নম্বর হচ্ছে বাতিলের সাথে আপোষহীন মনোভাব। আমি আবার বলি, এক নম্বর হেফাজতের কর্মীদের গুণ হবে ইত্তেবায়ে সুন্নাহ। দুই নম্বর হলো বাতিলদের সাথে আপোষহীন মনোভাব। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়ে বাতিল বিরোধী যদি নিজের জীবন বিলিয়ে দেওয়ার সুযোগ আসে, হাতছানি আসে, ওই সময় অকপটে আল্লাহর দিন কায়েমের জন্য নিজেকে বিলায়া দেওয়া, কোন রকমের আপোষ রফা না করা, এটা হলো হেফাজতে ইসলামের মূল আদর্শ। আরেকটি কথা আপনাদেরকে আমি বলতে চাই, হেফাজতে ইসলামের দফা হচ্ছে 13টি। বলেন, হেফাজতে ইসলামের দফা কয়টি? আমি মোহতারাম আমজাদ সাহেব হুজুর দামাত বারকাতুহু আলাইহিকে বলবো, এই হেফাজতে ইসলামের কাজের গতির জন্য এই 13 দফা মুরাদনগর উপজেলার পক্ষ থেকে একটা প্রসপেক্ট টাইম করে দাওয়াতের সাথে প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই 13 দফা মোতালা করলেই বুঝবেন যে হেফাজত কত উঁচু পায়ে দিনই এক সংগঠন। সর্বশেষ কথা যেটা বলতে চাই, তামাম পৃথিবীতে যদি আপনি সাংগঠনিক রুল অবজার্ভ করেন, বিশ্লেষণ করেন, রিসার্চ করেন, অল্প সময়ে দ্রুততার সাথে হেফাজতে ইসলাম যেভাবে তার অবস্থানকে সুদৃঢ় করেছে, হেফাজতে ইসলাম স্বমহিমায় তামাম পৃথিবীর মুসলিম উম্মার হৃদয়ে যেভাবে উদ্ভাসিত হয়েছে, এত দ্রুত কোন সংগঠন বিস্তার লাভ করতে পারবে না। এর কারণ হলো হেফাজতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছেই বাতিলদের মোকাবেলা করার জন্য। আমি এক সমন্বয়ককে গত কয়েকদিন আগে বলছি যে আপনারা বিজয়টা আপনাদের হাতে এসেছে, কিন্তু এই বিজয়ের জন্য কাজ সূচনা করেছে হেফাজতে ইসলাম। শেখ হাসিনার বিরুদ্ধে, পরাজিত শক্তির বিরুদ্ধে কথা বলা যখন বিএনপির মতো লিডাররা আত্মগোপন করে জীবন বাঁচাইতে পারেন না, জামাত যখন রূপবর্তে আওয়ামী লীগের রূপে রূপান্তরিত হয়ে গেছে, তখনও হেফাজতে ইসলাম স্বমহিমায় আপন দর্পণে এই শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছে।
এটা আপনার জানা আছে তো ইনশাল্লাহ? 2013 সালে রক্ত দেওয়ার মাধ্যমে, শাহাদতের নজরানা পেশ করার মাধ্যমে এই হেফাজতে ইসলামের পথ চলা। সুতরাং এই হেফাজতে ইসলামের দায়িত্বশীল হওয়া না, কর্মী হওয়াকে নিজের গর্বের কারণ মনে করতে হবে। আমাদেরকে মনে করতে হবে কাজে কাজীর পরিচয়। ইমাম তো একজন হবেনই, আমার দায়িত্ব হলো জমাতে শরীক হওয়া। আপনি কাজটাকে আঞ্জাম দেন 13 দফার ভিত্তিতে, ওলামা ইকরামের মাতাহাতে আপনারা কাজটাকে নিজের মনে করে আগে আনেন। বিবর্তনে এই সময় একটি শেষ কথা আমি বলি। দেখেন, চায়ের স্টলে, রাস্তাঘাটে, দোকানপাটে আপামর জনসাধারণের মুখে একটি কথা এখন উচ্চারিত হচ্ছে যে সব দল দেখা শেষ, উলামা ইকরামের বাংলাদেশ, এবার আলেমদেরকে দেখা দরকার। এই সময় আমরা নিজেরা কাদা ছুড়োছুড়ি না করে ঐক্যের একটা ভিত কায়েম করব, যার রূপরেখা হবে একটা আন্নাহুম বুনিয়ানুম মারসুসের মতো। এই সময় যদি আমরা একটা 13 দফার ভিত্তিতে উলামা ইকরামের মাতাহাতে ঐক্যের একটা ভিত গঠন করতে পারি, ইনশাল্লাহ আগামী রাষ্ট্র সরকার হবে হেফাজতে ইসলামের। আপনাদের সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইনশাআল্লাহ 13 দফার ভিত্তিতে নিজেদেরকে দিন কায়েমের জন্য হেফাজতের ছায়াতলে আবদ্ধ করে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিবেন দায়ী আল্লাহ হয়ে, এবং পাশাপাশি প্রত্যেকে নিজেকে কর্মী মনে করে গর্ব অনুভব করবেন। এই জিম্মাদারি আল্লাহ প্রদত্ত জিম্মাদারি, এই জিম্মাদারি মুরব্বীদের আমানত, এই জিম্মাদারি কোরআন সুন্নাহর জিম্মাদারি। এতটুকু উদাত্ত আহ্বান জানিয়ে বিবর্তনের এই সময়ে কাজকে প্রায়োরিটি দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।